আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার লাউ গাছগুলা কিছুদিন আগে মাশাআল্লাহ রোপণ করছিলাম, এখন আলহামদুলিল্লাহ ফলন চলে আইছে। তো এই লাউ গাছগুলো কিন্তু আপনাদের এই আমার যে প্রথম লাউ গাছটা ছিল ওই লাউ গাছটার প্রায় এক মাস পরে আমি লাউ গাছটা রোপণ করছিলাম। ওই লাউ গাছটাতে কিন্তু এই যে সেই লাউ গাছটা, এই লাউ গাছটাতে প্রায় আমি বারো চোদ্দোটা লাউ খানা হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন প্রচুর কড়া ফেলতেছে। এই তো এগুলা কিন্তু কিছুদিন আগে লাউগুলা পায়রা নিছি, আর এখন মাশাআল্লাহ প্রচুর কড়া আসতেছে। এই যে দেখতেছেন কড়া, তো এই তো কড়া, এগুলা কিন্তু একটাও ইনশাল্লাহ মিস যাইব না, যেগুলা ধরতেছে বা কড়া আসতেছে একটাও মিস যাইব না, প্রচুর কড়া ফেলতেছে। তো আমি এই কারণে বলি যে এসিআইয়ের বীজটা কিন্তু প্রচুর ভালো। তো বেগুন গাছগুলা আমি কিছু বেগুন গাছ রোপণ করছিলাম, এগুলো এসিআইয়ের ছিল, একটা গাছই শুধু টিকছে, আর একটা গাছ আছে ওইটার নিচে কিছু বেগুন ধরছে। গাছগুলো কিন্তু যত্নের অভাবে পোকা ধরে গেছে, এগুলো কিন্তু যত্নের অভাবে নষ্ট হয়ে যেতেছে, নয়তো কিন্তু মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে কিন্তু বেগুন আসে এই গাছগুলাতে। এই তো দেখতেছেন যে ফুল আসতেছে, কিছুদিনের ভিতরে কিন্তু বেগুন চলে আসবে। তো যদি মন দিয়ে কোনো কিছু করা হয় বা নিজের উদ্যোগ নিয়ে কোনো কিছু করা হয় তাহলে কিন্তু অবশ্যই সফলতা আসে আর অবশ্যই ভালো কিছু হয়। তো এই জন্য আমি বলি যে যাই কিছু করেন না কেন মন দিয়ে করেন আর যত্ন নিয়েই করেন। যত্ন ছাড়া এই যে বেগুন গাছগুলো আমি শুধু রোপণ করে রাখছিলাম, আর কোনো কিছুই দেই নাই বা মেডিসিন সার কোনো কিছুই প্রয়োগ করি নাই, এই কারণে কিন্তু বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই যে দেখতেছেন বেগুন গাছগুলো আপনার নষ্ট হয়ে গেছে। আমি কিন্তু অনেক বেগুন গাছ রোপণ করছিলাম, এই বাড়ির সাইডে দিয়ে সব জায়গাতেই রোপণ করছিলাম, এগুলা দিয়ে রোপণ করছিলাম। এগুলো কিন্তু যত্নের অভাবে, শুধু যত্নের অভাবে, পানি দেওয়ার অভাবে এগুলা বা একদম নিঃশ্বাস হয়ে যেতেছে, আপনার মরে যেতেছে গাছগুলা। আর কিছু করার নাই যে গাছগুলা তো এগুলো নষ্ট হয়ে যেতেছে। তো যাক আলহামদুলিল্লাহ রিজিক আল্লাহ যেটা রাখছে ওইটাই, তো রিজিকের উপরে তো আর যাওয়া যাবে না। আর মাশাআল্লাহ এই যে কলার কাইন বা ছুরি যে যেটা বলেন না কেন, এগুলো কিন্তু প্রচুর বড় হয়ে গেছে কলাগুলা বা ফুক্ত হয়ে যেতেছে। কিছুদিন পরে ইনশাল্লাহ যখন ফুক্ত হবে তখন ইনশাল্লাহ আপনারা ভিডিও পাবেন। এগুলা কিন্তু গাছ পাকনা করবো আমি কলাগুলারে, এর আগে আমি কলাগুলা কাটবো না। আরও একটা কাইন আছে, ওটার মধ্যে একটা ঘুঘু পাখির বাসা আছে, এই জন্য ওই গাছটার কাছে আমি যাই না বা ভিডিও করি না, কারণ ওই গাছটার যদি আমি লাড়া দেখি ঘুঘু পাখির বাসাটা চলে যাব। মাশাল্লাহ আবার একটা নতুন কাইন আসতেছে, ওই তো দেখতেছেন, আমিও দেখতেছি মাশাল্লাহ। ওই যে দেখছেন একটা নতুন কাইন আসতেছে, এইটা আবার আনাজি কলা বলে, আনাজি কলার গাছ এটা। তো আপনার এগুলা কিন্তু আমি বাস শুধু রোপণ করে রাখছিলাম, যেই সময় আমরা বাড়ি বান্ধে আমার আব্বা এগুলো রোপণ করছিল। এখন মাশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফলন আসতেছে। এগুলা থেকে আমরা প্রচুর কলা পাইছি এই গাছগুলো থেকে। আর এদিক দিয়ে কিন্তু সবগুলোই কলা গাছ গাছ ছিল, এগুলা কাইটে আমরা এই জায়গাটা দিছিলাম আর কি ফাঁকঘর করার জন্য। তো আশা ছিল এই বছর চললাম, তো আমার দাদা মারা গেছে, এই কারণে এই বছর আসা হয় নাই, এই কারণে একটু লেট হয়েছে আর কি। আর এই যে আম গাছগুলা মাশাল্লাহ কি পরিমাণে ই হইছে। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এইভাবে যে আম গাছগুলো হইব আমি ভাবছিও না। আম গাছগুলো ই কিনছিলাম আপনার একদম মরা মরা কিনছিলাম আম গাছগুলো, তিনটা আমের চারা ছয়শো টাকা দিয়ে কলবের চারা কিনছিলাম। মাশাল্লাহ এটার থেকে ফলন পাইছে আর ওইটার থেকে ফলন পাইছে, আর ওই কোনারটার থেকে পাই নাই। আলহামদুলিল্লাহ আশা করি যে এই বছর ইনশাল্লাহ আসবে, দেখি কি হয় না হয়, বাকিটা আল্লাহর উপরে ভরসা। আর এই তো এই লাউ গাছগুলো কিন্তু আমরা মাটিতেই বা ওইরকম, ওইগুলো কিন্তু আমরা চার দেবো না। কিছুদিন পরে ইনশাআল্লাহ এগুলা কিন্তু লাউ এইটার থেকেও একটা খাইছি, এটা গোড়ার মধ্যে ধরে আসছিল, বলতে পারি না, একদম পরিপক্ক হয়ে গেছিলো। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ যে এইভাবে ফলন দিতেছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।